হাই বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি।
এটা কি করলে গো?
দেখতে পাচ্ছ এখন কি করছে তোমাদের দাদা ভাই, চিচিঙ্গা পোড়াচ্ছে। চিচিঙ্গা পোড়া দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে। তো দেখতে থাকো আমি কিরম দ্বারা পোড়াচ্ছে চিচিঙ্গাটা, আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এরম করো না আমা, ছোট করো না।
তো দেখতে থাকো বন্ধু, চিচিঙ্গা পোড়া। এটা পেঁয়াজ লঙ্কা ভাজা দিয়ে, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে, নুন দিয়ে তৈরি করতে হবে। শুকো ভাজা।
আমি করব।
এটা হলো চিচিঙ্গা পোড়া।
আমার টাকা বেগুন হয়ে যাচ্ছে।
না, বেগুন পোড়া নয় এটা, এটা চিচিঙ্গা পোড়া।
ঠিক আছে, আমাদের মধ্যে আছে।
তো বন্ধু খেলে কিন্তু ভুলতে পারবেন, এটা সবাই জানে না খাওয়াটা।
মা, ও মা, ও মা, আমাদের ওটা আছে মধ্যে।
আমাদের এখানে তারকেশ্বরের লোক অনেক খায়। তো কতদিন হয়নি উনুনে পোড়া করতাম, উনুনে এক্ষুনি ভাত বসাবো। তো এখন তাড়াতাড়ি করে এই গ্যাসেই পুড়িয়ে দেওয়া হচ্ছে। তো তোমাদের কিরম দ্বারা লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বন্ধু দেখতে পাচ্ছ তৈরি হয়ে গেছে।
দাঁড়াও
আমাদের এখানে মিষ্টি খেতে বসে গেছে মুড়ি। মিষ্টি কেমন হয়েছে?
একটা
কেমন হয়েছে? মিষ্টির আলাদা, লঙ্কা দেওয়া নয়। মিষ্টি কেমন হয়েছে?
তুমি লঙ্কা দেওনি তো?
না না, লঙ্কা দিইনি তো।
লঙ্কা দাও।